হুট করে যখন তখন মোর পোলাডে মোমো খাইতে তখনই মুই এইভাবে মোমোটা বানাই দেয়। এই মোমোটা খাইতে কিন্তু বেমালা মজা। যেসব পোলাপান কিন্তু সবজি খাইতে চায় না, চিকেন চিকেন করে, হ্যাঁ গো এইভাবে একবার মোমো বানাই খাওয়া হয়, দেখবেন যে তারা এই মোমো খাওয়ার জন্য পাগল হয়ে যাবে। মোর পোলাই কিন্তু এই মোমো খাইয়ে কইছে আম্মু সেই হয়েছে, খুবই মজা হয়েছে, খুবই মজা হয়েছে। আর এই জন্য প্রথমে লাগবে যেটা মগো এক কাপ আটা। মুই কিন্তু এখানে ময়দা ব্যবহার করি, কারণ হগল সময় ময়দা খাওয়াই না পোলাপান গো কিন্তু কোনোভাবেই ঠিক না।
এই
আটাটারে কিন্তু খুব সুন্দর করে একটু লবণ আর চিনি দিয়ে হালকা কুসুম গরম পানি দিয়ে সুন্দর মতো মাখা জাকা করে একেবারে একটা ডো বানিয়ে সুন্দর পাশে এক পাশে রেখে দিয়ে নিয়ে চলে আসলাম পুরটা বানানোর জন্য।
এখন নিয়েছি সেই
জন্য কুচি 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 করা কিছু আলু আর গাজর লাগবে, আর দিয়ে দেবো পেঁয়াজ, ধনিয়া পাতা কুচি আর অল্প কয়টা কাঁচামরিচ।
কুচি
আসলে কাঁচামরিচ বেশি দিতে পারেন, তাই মোর পোলায় আবার ঝাল খাইতে পারে না, সেই পানে কিন্তু অল্প একটু কাঁচামরিচ ধনিয়া পাতা দিয়ে দিছি, সয়া সস, টমেটো সস আর একটু লগে করে মেয়োনিজ দিয়ে দিছি।
দিছি আর
এই আর পরে এটার চামচ দিয়ে সুন্দর মতো মাইকা জুকে লইতে লইতে দেখতাছি যে চামচ দিয়ে কিন্তু কোনো রকম মাখতে জগতে গেলে সমস্যায় পড়তে হয়, কারণ মোরা বাঙালি বললে কথা।
কিন্তু
এই আর পর হাত দিয়ে খুব সুন্দর করে মাইকা জুকে লইলাম, মোর দ্বারা মনে হইলো মেয়োনিজটা একটু কম হয়েছে, এখানে আরো একটু দিয়ে দিয়েছিলাম।
ও
পুরের মধ্যে কিন্তু অল্প একটু লবণও দিয়ে দিয়েছিলাম, হেই আবার কইতে কি ভুললে গেছিলাম। আচ্ছা যাই হোক, এরপর অফ ক্যামেরায় মুই এক বড় বিশাল সাইজের রুটি বানাই লইছি, এক মুক্কা দিয়ে যে কোনো গোল মুখ কামনের বাসায় আছে হেই দিয়ে সুন্দর মতো কেটে কেটে গোল গোল করে লইতে আছে।
এই রুটিটার এই যে
দেখতেই পাইছেন মুই কিন্তু রুটিটার আর বেললে দেখাইনি, একটু পাতলা মতোই করে বেলতে।
তবে
যখনই এই মুখা দিয়ে কাটতে যাবেন তখনই দেখবেন যে এটা একটু মোটা হয়ে গেছে। এরপর এই গোল গোল ছোট ছোট রুটিগুলার আরেকটা করে ডলা দিয়ে দেবেন, দেখবেন যে একটু বড় হয়ে গেছে। মুই কিন্তু এরম করে সবগুলো বানাইছি, হাতে করে শীতটাও একটু পাতলা হইবে, ভিতরটা কিন্তু খুব সুন্দর মতো সেদ্ধ হইয়া যাবে।
বানাইবে
আর পাতলা না হইলে কিন্তু মোমোটা খাইতে মোর দ্বারা আবার অতটাও মজা লাগে না।
যাই হোক
এরপর যখন বানাই না হয়ে যাবে, এরপর পুরডারে লয়ে লইতে হইবে, যতটুকু পরিমাণ পুর লাগবে হেটুক পরিমাণ পুর দিয়ে খুব সুন্দর করে মোমোর শেপ দিয়ে দিতে। তাই মোমোর শেপটা তো আর মুখে বোঝানোর কিছু নাই, আপনারা দেখে বুঝে নেবেন।
হইবে
আর আমি জানি আপনারা হগল দিয়ে মোমোর শেপ দিতে পারেন।
এই
এরপর রুটি এরম করে কিন্তু মুই হগল কিছু বানাই লিছি। এই এরপর আপনাদের লগে পরিচয় করাই দিব মোর আগের ভিডিওতে যারা যারা মোরে কমেন্ট লগে, এই মধ্যে রয়েছে তাওহিদ অ্যান্ড তাজিন ব্লগ, অনেক মজার ভর্তা, রুমানা ব্লগস অসাধারণ হয়েছে।
হ্যাঁ করছে
হেই এরপর কমেন্ট করছে স্বপ্নজুলি খুব মজার মনে হচ্ছে। এরপর কমেন্ট করছে আদি সাদি কুকিং, মাশাল্লাহ অনেক সুন্দর ভিডিও। এরপর জোসপাইন প্রিয়া দেখেই মুখে চলে এসেছে। সকলটির অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওতে কমেন্ট করার জন্য। তা আপনারা কে কোন হাইতে মোর ভিডিওটা দেখতে আছেন হ্যাঁ কিন্তু অবশ্যই কমেন্ট করে যাবেন, আপনার নাম চললাইতে পারে।
ভিডিওতে কিন্তু
আচ্ছা যাই হোক, এরপর মোমোগুলার কিন্তু সামান্য একটু তেল দিয়ে মুই মোমোগুলারে দিয়ে দিছি, যখন নিচে একটু দাগ দাগ হয়েছে তখনই মুই 1.5 কাপ পানি দিয়ে দিছি, আর পানিতে ঢাইকা এরপর সেদ্ধ করে লইছি।
এরপর হালকা
হেই এরপর যখন নিচে দিয়ে এরকম দাগ দাগ সুন্দর মতো একটু ভাজা ভাজা হয়ে যাবে, মনে করতে হবে মোমোগুলো হয়ে গেছে।
তখন
এই যে দেখতে পাইছেন। হেই এরপর মোমোগুলো এক সাইডে রেখে মুই বানাই লইতে আসি।
অয়েল
আর হেইয়ার পানে অল্প একটু হচ্ছে গিয়ে মরিচের গুঁড়া আর একটু তিল দিয়ে একদম ফুটন্ত গরম তেল বেচাত করে ডাইলা দিতে হইবে। পরে ইয়ে মাইকে জুকে লইলেই কিন্তু মোগো চিলি অয়েল তৈরি হয়ে গেছে। এরপর আমি মোমোগুলোও লই লইছি একটা প্লেটের মধ্যে। এখন হয়েছে শুধু খাওয়ার পালা।
আর
এই চিলি অয়েলের মধ্যে ডু সুবাবো আর খাবো, সুবাবো আর খাবো। এই যে খাইতে কি পরিমাণ মজা হয়েছে, কিন্তু অনেক অনেক খুশি হয়েছে।
মোর পোলাই
তো আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগছে জানাইতে, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার দিতে ভুলবেন না।
বলবে না।
তা সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।